কারণ আমরা মামলা করি, মামলা করার পরে আইডিয়াল স্কুলের অভিভাবকরা পদক্ষেপ নিচ্ছে কিনা এটার উত্তর আমি দিতে চাই।
বিয়ে করার পরে
হ্যাঁ, যেহেতু বিয়ে, যেহেতু ফোর্স ক্রিয়েট করে বিয়ে করছে, সুতরাং না বিয়ে শব্দ বলতে আমি রাজি না। এক, আইডিয়াল স্কুলের অভিভাবকরা শিক্ষকরা কতটুকু পদক্ষেপ নিচ্ছে এই প্রশ্নটার উত্তর যদি আমি দিতে চাই, আমি যখন মামলা করি মোস্তাককে পদত্যাগ করার, মোস্তাক তো পদত্যাগ করছে, বোর্ড থেকেই তাকে বাতিল করছে, বাতিল করার আগে শিক্ষকদের চাপের মুখে সে পদত্যাগ করছে। তারপর প্রিন্সিপাল শুধু একটি রিকোয়েস্ট করছিল যে আমার আর চাকরির মেয়াদ আর বাইশ দিন আছে, এই বাইশ দিন আমি ছুটিতে কাটাতে চাই, এই কলঙ্ক নিয়ে বাইরে হতে চাই না, এইটুকু শুধু আমাকে সুযোগ দেন। প্রিন্সিপাল অভিভাবকরা বলছে বাইশ সেকেন্ডও সময় পাইবেন না, আপনাকে আজকের মধ্যে পদত্যাগ করা লাগবে, ওই দিনে পদত্যাগ করছেন। আর কি শুনতে চান?
সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি
ডিবি অফিসে আসছেন, আজকে আপনি ডিবি অফিসে কি কি অভিযোগ নিয়ে আসছেন?
আমার আমাকে বারো তারিখ সকাল দশটা আটত্রিশ মিনিটে একটা মোবাইল থেকে আমার মোবাইল কল আসে এবং বলে বলতেছে যে আপনি কি তিশার আব্বু বলছেন? আমি বললাম জি জি বলছি। বলতেছে আপনি বেশি বাড়াবাড়ি করিয়েন না, আপনার মেয়েকে কিন্তু মারে ফেলবো, এইটুকু পর্যন্ত কথা হয়েছে। তারপর আমি রাত দেড়টা একটা বিশ মিনিট, একটা একটা পঁচিশ মিনিট এরকম হবে, আমার আরজিতে আমি লিখছি স্পেসিফিক। তো এই সময় মিস কল আছে। তারপর সকালে সকালে উঠে আমি দেখলাম মিস কল। তো সুতরাং এত রাত্রে যা যে বাংলাদেশ থেকে, অন্য দেশ থেকে কল আসলে সমস্যা নেই, কিন্তু বাংলাদেশ থেকে যদি কলটা আসে, সুতরাং এটা অশুভ উদ্দেশ্যে এবং হীন হীন উদ্দেশ্যেই তারা কল দিয়েছিল।
আমি আমি রাসেল ভাইয়ের কাছে একটু প্রশ্ন করি।
আমি মনে তো উঠায় নিয়ে গেলাম, গিয়ে বললাম, ড্যাগার ধরে বললাম যে তুমি সই করো, সুতরাং এটা বিবাহ বলো না। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, আপনাদের বুকে যদি পিস্তল লাগা বলি যে আপনি স্বেচ্ছায় মোবাইল টোবাইল সব দিয়ে দেন, আপনি দিয়ে দিলেন, আপনি বলেন তো ওইটাকে স্বেচ্ছা দেওয়া হলো?
সাইফুল ভাই, ইদানিং সময় আমরা দেখতে পাচ্ছি।
এটা তাকে মুস্তাক তাকে কলেজ থেকে উঠায় নিয়ে গেছিল, উঠায় নিয়ে যাওয়ার পরে সে হোটেলে নিয়ে গেছে। কলেজের আইডিয়ালের পোশাক আপনারা জানেন, সালোয়ার কামিজ এবং ওড়না সব সাদা, কিন্তু গাড়িতে যে উঠায় নিয়ে গেছে, ওখানে যে ভিডিওটা আপনারা দেখছেন সেটা কি সে কোনো স্কুলের ড্রেস ছিল, কলেজের ড্রেস ছিল? ছিল না। কলেজের ড্রেসটা কিগুলো? এখন ওইটার উত্তর আবার মোস্তাক দিচ্ছে। আমি বলছিলাম যে খাও খাও পড়ো পড়ো, এইটুকু শুধু বলছিলাম, খাও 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 পড়ো পড়ো বললে পোশাকটা খুলতে হবে কেন? এক, যে লোকটা বইয়ের মধ্যে লিখছে শুধু পড়ো পড়ো, সেই লোকটা কলেজ থেকে যাওয়ার পথে যে মেয়েটা কলেজ যাচ্ছে সে তুমি কলেজ থেকে উঠায় নিয়ে গিয়ে তুমি হোটেলে নিয়ে যাবা, আর বইয়ের মধ্যে লিখবো খালি ছাত্রদের উদ্দেশ্য, ছাত্র ছাত্রীদের উপদেশ আমি দিচ্ছি, খালি পড়ো আর পড়ো আর পড়ো, ও খালি ধরো আর ধরো আর ধরো।
এই ভিডিওটা নিয়ে আপনি তদন্ত চান কিনা?
হুম, অবশ্যই তদন্ত সবগুলোর তো আমি ওই জন্য কপি একটা ফাইল দিয়ে গেলাম। আরও যদি সহযোগিতা লাগে অত অবশ্যই আমাকে ডাকবে, আমি আমি ওনাদের কাছে বিচার চাইব।
এই রাসেল ভাই, আপনি একটু বলে ছেড়ে যে উনি।
S Karate T V.